জন্য আমি প্রায় সময় বলি যে দুশমন, এই দুশমন শব্দটা লিখতে আরবিতে চারটা অক্ষর লাগে। বলেন কয়টা? কয়টা? দুশমন লিখতে অক্ষর কয়টা? অক্ষর কয়টা? চারটা। দাল, শিন, মিম, নুন। দুশমন নাকি? দাল, শিন, মিম, নুন, দুশমন। বর্তমান সময়ে আপনি আমি দুশমন বানাই ভাইকে, আপনি আমি দুশমন বানাই পাড়া প্রতিবেশীকে, বংশের মানুষকে। অথচ দুশমন আজকে আমি প্রমাণ করে দিয়ে যাব আপনার আমার দুশ্মনকে। দুশমন লেখার জন্য চারটি অক্ষরের প্রয়োজন, দাল, শিন, মিম, নুন। দুশমন শব্দ হয়ে যায়। এই দুশ্মনের জন্য এক নম্বরে অক্ষর হলো দাল। এক নম্বরে কি? দাল দিয়া হলো দুনিয়া। বলেন কি? কি? দাল দিয়া হলো দুনিয়া। দুনিয়া হলো আপনার আমার বড় দুশমন, ঠিক কিনা? দুনিয়ার মধ্যে আপনার আমার এই দুনিয়া বড় দুশমন। এখন বলতে পারেন তাহলে আমরা দুনিয়ায় থাকবো কিভাবে? এইটাও আমি সলিউশন দিয়ে যাই। দুনিয়ায় থাকবো আমরা এমন ভাবে যেমন ভাবে পানির মধ্যে নৌকা চলায়। পানি ছাড়া যেমন নৌকা চলে না, নৌকা চলার জন্য যেমনি ভাবে পানির প্রয়োজন, কিন্তু পানিকে আবার নৌকার ভিতরেও ঢুকায় না। নৌকার ভিতরে পানি তোলে? হ্যাঁ, পানি থাকলেও পানিকে কি করে? বাহিরে ফেলে দেয়। তো নদীর মধ্যে পানির মধ্যে নৌকা চলে, পানির উপরে বেশি বেশি নৌকা চলে, কিন্তু নৌকার ভিতরে পানি ডুব দেয় না। ঠিক তেমনি ভাবে আপনার আমার এক নম্বর দুশমন হলো দুনিয়া। তো এই দুনিয়ার মধ্যে আপনি আমি চলবো কেমন ভাবে? নৌকার মতো, যে দুনিয়ার মধ্যে যতটুকু প্রয়োজন, যতটুকু পাশ কেটে চলা যায়, যতটুকু দুনিয়া থেকে দূরে থেকে চলা যায়, এই রকম ভাবে চলতে হবে। দুনিয়াকে নিজের মধ্যে মত্ত করে নেওয়া যাবে না, দুনিয়াকে নিজের মধ্যে জাহের করে নেওয়া যাবে না, দুনিয়াকে নিজের মধ্যে একবারে নিজের আপন বানায়া নেওয়া যাবে। এক নম্বরে দাল দিয়া দুনিয়া। দুনিয়া আমাদের সবচাইতে বড় দুশমন। অতএব এই দুনিয়া থেকে আমাদের বেঁচে থাকতে হবে, দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকতে হবে, দুনিয়ার অন্যায়, দুনিয়ার জাহির, দুনিয়ার সমস্ত বাতেন যত খারাপ কাজগুলো আছে, প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত খারাপ কাজ থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি, বলে আমিন। তা দুশ্মনের প্রথম হলো দাল। দাল দিয়া দুনিয়া। বলেন না দাল দিয়া, বলেন দাল দিয়া। দুই নম্বরে অক্ষরের নাম হলো শিন। অক্ষরের নাম কি? মাশাআল্লাহ, অক্ষরের নাম শিন দিয়া হলো শয়তান। আছে না নাই? আছে না নাই? আজকে মাহফিলে যারা বসে আছে, এই আওয়াজ মাহফিল শুনতেছে, নিজের শীতকে উপেক্ষা করে, কষ্ট উপেক্ষা করে, এইটা কি শয়তানের ভালো লাগে না খারাপ লাগে?
মাঝে মাঝে শয়তান খোঁচা দেয়, আরে শরীর তো ঠান্ডা হয়ে গেছে, বাহিরে গিয়া দুইটা টান দিয়া শরীরটা গরম করে আয়। আছে না নাই? আছে না নাই? বাহিরে যা, আরে এই শীতের মধ্যে এত ওয়াজ শুনিনি, আরে হুজুরগত ওয়াজ সারা বছরই করবে, হুজুররা কি কখনো মিথ্যা কথা বলে? তারা তো সত্য কথাই বলে, এত শোনার দরকার নাই, বাহিরে যা, শরীরটা একটু গরম কর, এখনো অনেক সময় বাকি আছে, বাহিরে গিয়া চিপাই গিয়া একটু টান দে। আছে না নাই? শিন দিয়া হলো শয়তান। শয়তান কখনো চায় না আপনি আমি ভালো কাজ করি, আপনি আমি ভালো পথে চলি, আপনি আমি ভালো কাজে অংশগ্রহণ করি। শয়তান সর্বক্ষণ চায় আপনি আমি যেন অন্যায় কাজে লিপ্ত হয়ে, মন্দ কাজে লিপ্ত হয়ে এই দুনিয়া থেকে জাহান্নামবাসী হয়ে যায়, ঠিক কিনা? অতএব দুই নম্বরে হলো শিন, শিন দিয়ে হলো শয়তান। শয়তান হলো আমাদের সবচাইতে বড় দুশমন। শয়তানের মতো দুশমন আর একটাও নাই, ঠিক কিনা? আজকে এখানে আমি দেখতে চাই শয়তানকে আমরা কারা কারা দুশমন বানাতে চাই, হাত তুলে দেখাই। মাশাআল্লাহ, শয়তানকে দুশমন বানাতে চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, বলে আমিন। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, সবচাইতে বড় দুশমন। দুই নম্বরে শিন দিয়া শয়তান, তিন নম্বরে মিম। তিন নম্বরে কি? মিম দিয়া মাখলুক। মিম দিয়া কি? মাখলুক। মাখলুক কিছুই করতে পারে না আল্লাহ ছাড়া। আমার আল্লাহ সব করতে পারে মাখলুক ছাড়া, ঠিক কি না? আল্লাহর কিছু করার জন্য মাখলুকাতের কোনো প্রয়োজন হয় না, দুনিয়ার কোনো সাহায্য লাগে না, কারো কাছে হাত পাততে হয় না। কিন্তু মানুষের চলার জন্য, বাঁচার জন্য, দুনিয়ায় থাকার জন্য আল্লাহর সাহায্য দরকার আছে না নাই? এই জন্য তিন নম্বরে হলো মিম। মিম দিয়া হলো মাখলুক। মাখলুক হলো আমাদের সবচাইতে বড় দুশমন। মাখলুক থেকে হেফাজতে থাকতে হবে, মাখলুক থেকে দূরে থাকতে হবে, কারণ মাখলুক কিছুই করতে পারে না আমার আল্লাহ ছাড়া, আর আমার আল্লাহ সব করতে পারে মাখলুক ছাড়া, ঠিক কিনা? তাহলে দাল, শিন, মিম। চার নম্বরে কি? কষ্ট করে। চার নম্বরে নুন। এটাই হলো সবচাইতে বড় দুশমন। নুন দিয়া হলো আমাদের নফস। নুন দিয়া কি? নফস আছে না নাই? এ নফস আছে না নাই? আমাদের কলব আছে না নাই? এখানে কলব, হার্ট, নফস ছাড়া কোনো ব্যক্তি আছে? কেউ নফসে আম্মারা, কেউ নফসে মুতমাইন্না, কেউ নফসে লাওয়ামা, এক একজন এক এক নফস নিয়ে আমরা এখানে বসে আছি, কিন্তু নফস ছাড়া এখানে আমরা কেউ নাই। এই জন্য চার নম্বরে বলা হয়েছে নুন দিয়া নফস। নফস হলো আমাদের বড় শত্রু, কারণ নফসে আমাদেরকে ধোকা দিয়া বাহিরে রাখতে চায়, নফস ধোকা দিয়া কোরআনের আলো থেকে দূরে সরাইতে চায়, নফস ধোকা দিয়া আমাদেরকে কোরআন হাদিসের মাহফিল থেকে দূরে সরাইতে চায়, নফস ধোকা দিয়া ওই যে আমি বলেছিলাম মা বোনেরা, স্টার জলসা জি বাংলা মনে আসেনি?
মনে আসেনি? এইটা ভুলে গেল, মনে করায় দে নফস। মনে করায় দে কে? নফস। নফসের মধ্যে ঘুরতে থাকে যে রাত্রে তো স্টার জলসা জি বাংলা দেখতে পারো নাই, এত সুন্দর একটা সিরিয়াল চলে গেল, সকালে কাজা কাফারা আদায় কর, কাজা কাফারা আদায় কর। আর যদি রাত্রে দেখেও থাকো, এখন রিপ্লে আবার দেখ, রিপ্লে আবার দেখ। কারণ কি করবি, এখন তো আগের মতো কাজ নাই। আগের মা বোনেরা সাংসারিক যেই কাজ ছিল, যেই ধরনের দুনিয়াবি কাজ ছিল, সাংসারিক কত ঝামেলা আগেরকার দিলে আমরা দেখতাম, আমরাও তো গ্রামের সন্তান, সকাল হলেই দেখতাম আমাদের মা চাষিরা গরুর গোবর দিয়া উঠান লেপত। আছে না নাই? আপনাদের এদিকে আছে? মেহমান যেই দিন বাড়িতে আসবে ওই দিন সকালবেলাই ঘুম থেকে উঠে এক নম্বর কাজ হলো গরুর গোবর দিয়া উঠানটারে লেপা এইটারে পরিষ্কার করে। কি বলে, ঠিক কিনা? এক নম্বরে কাজ ছিল উঠান ঝাড়ু দেওয়া, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, রান্না বান্না করা। আগেরকার যুগে সবার ঘরে সকালবেলায় ভাত রান্না হয়ে যেত, ঠিক কিনা? আর এখন আমরা এত আধুনিক হয়ে গেছি, ওই সকালবেলা দুইটা রুটি বেশি খাই না, আর পারলে পার্সেল আনো, পারলে কি পার্সেল আনো। গ্রামে তো কম চলে, শহরে কয় সময় নাই, রুটি বানানোর সময় নাই, নাস্তা করার সময় নাই, যাও হোটেলে খাইয়া নিও, আর আমারটাও পার্সেল পাঠাইয়া দিও। কত আরাম, হ্যাঁ কত আরাম, সংসারের কাজ নাই, ছেলে মেয়ের দায়িত্ব নাই। এখনকার যুগের মা বাবারা সন্তানদেরকে সঠিকভাবে শিক্ষা দেওয়ার জন্য, আদব শিক্ষা দেওয়ার জন্য সন্তানদেরকে নিয়ে বসে না। আগেরকার যুগের মা বাবারা মূর্খ ছিল, কিন্তু উস্তাদের কাছে গিয়া বলতো, আমার ছেলেকে আপনার কাছে দিয়া গেলাম, আমার ছেলের হাড্ডি রাইখা গুস্তগুলো মাইরা ফাটাইয়া লাইবেন, তারপরেও তারে কোরআনে হাফেজ বানাইবেন, ঠিক কিনা? বলতো কিনা? শুধু হাড্ডিগুলো রাইখেন, গোস্ত মাইরা ফাটাই লাইবেন, তারপরও তারা মানুষের মতো মানুষ করবেন। আর এখনকার যুগে যদি উস্তাদে একটা চোর দিতে পারে, হাই হাই, হ্যাঁ পুলিশ নিয়ে যায়, করছে কি এমন ভাবে মারে, মানুষে মারে দেখে এমন মার দেয়, করছেটা কি আমার সোনামণির গালের মধ্যে দেখ দাগ বসাইয়া দিছে, এমন ধরনের কথা বলে উস্তাদের মনে আঘাত দেওয়ার মতো এমন জাহেল, এমন মূর্খ আমাদের সমাজে আছে না নাই? তখন থেকেই এই শিক্ষার কদর নষ্ট হয়ে গেছে, যখন থেকে আমরা শিক্ষার চাইতে সন্তানদেরকে বেশি প্রশ্রয় দেই। কি বলেন, ঠিক কিনা? কারণ আমরা শিক্ষার চাইতে সন্তানদেরকে বেশি ভালোবাসি, বেশি মহাব্বত করি। সন্তান মানুষ হোক, জ্বলে পুড়ে এটা খাঁটি সোনা হোক, এইটা আমরা চাই না। এই জন্যই তো সন্তান বড় হয়ে আমাদেরকেও আর ঘরের মধ্যে রাখায় না, আমাদেরকে পাঠায় দেয় বৃদ্ধাশ্রমের মধ্যে। কি বলেন, ঠিক কিনা? অথচ বাংলার এই 95% মুসলিম দেশের মধ্যে কেন এই বাংলার জমিনে বৃদ্ধাশ্রম থাকবে? এটা মা বাবার দোষ। কারণ মা বাবা সকাল হলেই স্টার জলসা আর জি বাংলা নিয়ে বসে পড়ে।
ও আমার মা বোনেরা, আপনাদের স্মরণে 2 মিনিট কথা বলতে চাই। আপনি আমি স্টার জলসা জি বাংলা দেখে, দুনিয়ার সমস্ত সিরিয়ালগুলো দেখে আপনি আমি সময় কাটিয়ে দেই, সন্তানের পিছনে সময় দেই না, সন্তানের পিছনে মেহনত করি না, সন্তানকে আপনি আমি লালন দিয়ে, ভালোবাসা দিয়ে, মহাব্বত করে, শাসন করে তাকে আমি বড় করে আমি মানুষের মতো মানুষ করে তুলি না। তাহলে এই সন্তান বড় হয়ে আমাকে অবশ্যই বৃদ্ধাশ্রমে পাঠাবে, আমাকে অবশ্যই সে কষ্ট দিবে, আমার থেকে আলাদা হয়ে যাবে। অতএব বাংলার জমিনে, এই বাংলার ভূখণ্ডে, মুসলিম রাষ্ট্রের মধ্যে প্রত্যেকটি ঘরে ঘরে আগে যেমন সকালবেলা কোরআন তেলাওয়াত ছিল, সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আমরা মা বোনদের তেলাওয়াতে শুনতাম আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। সুবহানাল্লাহ, ঠিক কি না? আগে আমরা ঘরের মধ্যে শুনতাম কি, সকালবেলা আজান দেওয়ার পরেই নামাজ পড়ে গুনগুন গুনগুন করে মা বোনেরা কোরআন তেলাওয়াত করত। আর এখন ঘুম থেকে উঠেই 8টা 9টা বাজে, 8টা 9টা বাজে ঘুম থেকে উঠে, 8টা 9টা বাজে ঘুম থেকে উঠে এরপর দেখা যায় নাস্তার খবর নাই, সন্তানকে স্কুলে পাঠাবে, সন্তানকে লালন পালন করবে, ওই দিকে কোনো খেয়াল নাই। অতএব আমার মা বোনেরা, আজকে যেহেতু আপনাদের সংখ্যা বেশি, আমি দোয়া করি আজকের মাহফিলে আপনারা কষ্ট করে এসেছেন, এত সুন্দর মাহফিলে এসে বয়ানগুলো আপনারা শুনতেছেন, এই বয়ানগুলো নিজের মধ্যে আমলে গঠন করুন, নিজেকে পরিবর্তন করুন, নিজেকে সুন্দর করুন, নিজের সংসারকে সুন্দর করুন, নিজের পরিবারকে সুন্দর করুন এবং স্বামীর খেদমত করুন। দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আগেরকার যুগের মহিলারা স্বামীর নাম নিবে তো দূরের কথা, হ্যাঁ, স্বামীর সামনে উচ্চ আওয়াজে কথা পর্যন্ত বলার সাহস পেত না। আর এখন স্বামীকে নাম ধরে ডাকে। হ্যাঁ, স্বামীকে কি নাম ধরে ডাকে? কারণ নাম ধরে তো ডাকবেই, এটা তো স্বামী না, এটা তো আসামি। এটা কি? এই বলেন না, এটা কি আসামি? এটা তো স্বামী না। এখানে আমরা যারা আছি একটাও তো স্বামী না, সব আসামি। এই জন্য আমাদেরকে নাম ধরে ডাকে। হাজতের মধ্যে যেমন পুলিশ কয়েদিকে কি করে? নাম ধরে ডাকে। আমরা হলাম এখন সেই কয়েদি হয়ে গেছি, নিজের ঘরের মধ্যে আমরা কয়েদি হয়ে গেছি। কারণ আমার ঘরকে আমি ঠিক করতে পারি নাই। আল্লাহ আমাকে নেতৃত্বের জন্য পুরুষ বানিয়েছে, আল্লাহ আমাকে নেতৃত্ব দেওয়ার জন্য আমাকে আল্লাহ তাআলা পুরুষ বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছে। আর আমরা সেই নেতৃত্ব দিয়ে দিয়ে এখন মহিলাদের হাতে, কি বলেন ঠিক কিনা? এখন তো আমাদের দেশের মধ্যেই, যদিও এখন বর্তমানে অস্থায়ীভাবে বিদায়, কিন্তু অতীতে আমরা দেখছি আমাদের এই প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার যা আছে সব মহিলা, সব মহিলা দিয়ে আমরা ভরে ফেলছি। আজকে আমাদের ঘরের মধ্যে ওই রকম শাসন নাই, ওই রকম ভাবে তদারকি নাই বিধায় ঘরগুলোর মধ্যে সঠিকভাবে দ্বীন ইসলাম চর্চা হয় না। ও আমার মা বোনেরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, আজকে আমরা যেই ঘরের মধ্যে থেকে গুনার কাজে লিপ্ত হয়ে আছি, মা মনে রেখো, যে ঘরের মধ্যে তুমি রঙিন শাড়ি পরে এই ঘরের মধ্যে প্রবেশ করেছিলে, নববধূ বানায়া তোমাকে ঘরের মধ্যে সবাই প্রবেশ করিয়েছিল, তোমাকে শরবত খাওয়ায়া বরণ করে নিয়েছিল, একদিন এই ঘর থেকে কাফনের কাপড় পরায়া তোমাকে বিদায় করা হবে। কি বলে, ঠিক কিনা? একদিন এই বাড়ির উঠানের মধ্যে তোমার লাশটা পড়ে থাকবে, একদিন এই বাড়ি থেকে চিরতরে তোমাকে সাদা কাপড় পরায়া এই মহল্লা থেকে বিদায় করে কবরস্থানের মধ্যে তোমাকে রাখা হবে। কি বলেন, ঠিক কিনা? অতএব আমরা যেন সচেতন হয়ে যাই, এই মাহফিলগুলো যেন আমাদের হেদায়েতের মার্কাজ হয়ে যায়, হেদায়েতের উসিলা হয়ে যায়। এখান থেকে যে কথাগুলো শুনবো, এই কথাগুলো যেন আমলের নিয়তে শুনতে পারি, এই কথাগুলো যেন নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলি আমিন।